ও মা, ও পিসিমা বলো কি? বললেন, কৃষ্ণ আমি তোকে একটু প্রণাম করতে চাই, একটু প্রণাম করতে দিবি বাবা? না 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 পিসিমা, আমি তোমার ছেলের মতো, তুমি প্রণাম করো না যেন। ওমা, আমাদের ভাইপোড়াদের কাছে কি যদি বলি প্রণাম করবো, ভাইপোড়া প্রণাম নিতে দেবে? দেবে না। এমন সময় পিসিমা বললেন, কৃষ্ণ তুই লজ্জা পাচ্ছিস কেন? আমি তোকে কোনো সন্তান জ্ঞানে প্রণাম করছি না রে, যাতে তোর অমঙ্গল হয় সেই জ্ঞানে নয় রে, তবে আমি তোকে একজন পুরুষ জ্ঞানে প্রণাম করছি। আচ্ছা ও পিসিমা, এহ জগতে কত পুরুষ আছে, তুমি কেনই বা আমার চরণে প্রণাম করছো? কৃষ্ণ, পুরুষ তো আছে, কিন্তু সকলের তুই হলি পরম পুরুষ। ও পিসিমা, তুমি প্রণাম করবে এত বাসনা, ঠিক আছে, ভক্ত বাঞ্ছা কল্পতরু আমি ভগবান, তাই তুমি প্রণাম করো। এবার যখনই প্রণাম করেছে, কৃষ্ণ বললেন, ও পিসিমা, কেউ যদি আমায় কিছু দেয় আমি তাকে খালি হাতে ফেরাই না পিসিমা, কিছু বর চেয়ে নাও। পিসিমা বললেন, কৃষ্ণ কি আর চাইবো বাবা, না চাইতেই তুই আমার ছেলেদের করেছিস রাজা, আমায় করেছিস রাজমাতা, একেবারে রাজার সিংহাসনে বসিয়ে তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস কৃষ্ণ। তাই এমন কিছু চাই না যে যেই ধন, যেই সোনা মানি মুক্তা রাজ ঐশ্বর্য পেয়ে তোর মতো কৃষ্ণ ধনকে হারাতে হয়। তাই কৃষ্ণ, যদি দিতেই হয় আমাকে একটা বর দিবি কৃষ্ণ? ও পিসিমা কি বর? আমাকে যদি দিতেই হয় কৃষ্ণ, আমায় এহ জগতে যদি দিতেই হয় ওই দুঃখ কষ্ট তুই আমায় ফিরিয়ে দে। নিতাই গৌর হরি বল হরি বল। ও মায়েরা, পিসিমা বললেন দুঃখ কষ্ট ফিরিয়ে দে। এমন সময় অর্জুন এসে বলছে, মা তুমি এতদিন দুঃখ কষ্ট পেয়ে আবার কিনা দুঃখ কষ্ট চাইছো, তোমার কি মনে একটু ভয় করছে না? অর্জুনের কথা শুনে কিন্তু পিসিমা বললেন, কৃষ্ণ অর্জুন, আমি দুঃখ কেন চেয়েছি জানিস? এহ জগতে এই রাজত্ব, এই মন্ত্রিত্ব, এই সোনা মানি মুক্তা কখনো ধরে রাখতে পারবো, কখনো ধরে রাখতে পারবো না। কারণ মাগো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আজ থাকবে কাল নাও থাকতে পারবে। আজ যেজন রাজা সে কিন্তু মাগো পথের ভিখারিও হতে পারে ভাগ্য চক্রে। তাই বলছে কৃষ্ণ, অর্জুন অহংকারে বলছে দুঃখ চাই না, কিন্তু আমি কেন বলছি কৃষ্ণ, কারণ আছে, এহ জগতে তোর সঙ্গে যদি একবার করি, তোর সঙ্গে যদি থাকি, যে পদেই থাকি না কেন, বিপদে সুপদে তুই আমাদের কৃপা করবি। তাই দুঃখ দে, কষ্ট দে, দুঃখ কষ্ট দিলেই তো তোকে ডাকবো, আর সুখের সময় তো তোকে ভুলে যাবো। মায়েরা, আমরাও তো তাই, এহ জগতে সুখের দিনে ভগবানকে একবারও ডাকি না, কি মা তাই তো? দুঃখ পেলে ভগবানের মন্দিরে চলে যাই, ভগবানকে বলি ভগবান আমার সংসারে দুঃখ তুমি তুমি ফিরিয়ে দাও, সুখ দাও, শান্তি দাও, ছেলে যেন ভালো থাকে, বৌমা যেন ভালো থাকে, নাতিরা যেন ভালো থাকে, মেয়ে যেন ভালো থাকে। কিন্তু তারা যখন সুখে থাকে একবার গোবিন্দের কাছে গিয়ে বলি না, ভগবান আমি ভালো আছি, আমার সংসার ভালো আছে। কৃষ্ণ বলেন, পিসিমা এটা আমার ভাগ্যের দোষ, সুখের সময় আমায় সবাই ডাকে না, দুঃখের সময় সবাই ছুটে আসে। তাই মাগো, এহ জগতে কোনো ভাগ্যবান জীব যদি ওই সদ্গুরু চরণ আশ্রয় করে, যদি আমার গোবিন্দ চরণে একবার ওই হরিবাসরে বসে যদি ভগবানকে বলে, হে দয়াময়, সারাটা জীবন সংসারের জন্য শুধুই খেটে গেলাম, ছেলে মেয়ে আত্মীয় পরিজনের জন্য শুধুই ভেবে গেলাম, কিন্তু চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে তোমায় ভজন করবো বলে যে তোমায় ডেকেছিলাম, সেসব কিছুই হলো না ভগবান। তাই ভগবান আজ তোমার এই হরিবাসর এসে তোমার কাছে একটাই প্রার্থনা, আমি সংসারের জন্য আজ কিছু চাইবো না, না চাইতে তুমি অনেক দিয়েছো, ছেলেদের ভালো রেখেছো, সংসারকে ভালো রেখেছো। তাই মায়েরা আজকেও তোমরাও ভগবানকে এই প্রার্থনা করো, হে দয়াময়, এই জগতে আমি জানি যার জন্য এত খাটছি, ছেলে মেয়ের জন্য যে খাটছো মা, সংসারের জন্য খাটছো, কিছুই সঙ্গে যাবে না, কিন্তু যতক্ষণ হরিবাসরে বসে তুমি গোবিন্দের নামে ডাকবে সেটি সঙ্গে যাবে। তাই ভগবানকে বলো, হে দয়াময়, সারা জীবন তো সংসারের জন্য খাটলাম, কিন্তু তোমায় ভজন করবো বলে ভজনযোগ্য যে দেহটা পেলাম কিছুই আমার হলো না। তাই আর আমার যেটুকু সময় আছে, আয়ুষূর্য যেটুকু আছে, সেটুকু সময় দিয়ে তোমার নাম যেন বদনে গেয়ে ওই ভক্ত সঙ্গ করে ওই হরিবাসরে বসে তোমার নাম যেন বদনে বলতে পারি। আর হানি তাই গৌর বলে দুটি বাহু তোলে প্রেমানন্দে তোমার হলাম বলে, প্রভু যেন আমি একটু কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি যেন কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে পারি।
প্রভু নাম গাইতে গাইতে সেদিন যেতে পারি।
ওগো শুকাই না যেন প্রভু সেদিন শুকাই না যেন আমার ওগো নয়ন বাড়ি, যেন তোমার নামে গাইতে গাইতে
নিতাই গৌর হরিবল, উলুর ধ্বনি উলুর ধ্বনি।
আমি যেতে পারি।
যেই দিন আমার প্রাণ পাখি আমায় দেবে ফাঁকি, ওমা যেদিন প্রাণ পাখি ফাঁকি দেবে, আদরের কন্যা বলো পুত্র বলো, সেদিন কেউ ভালোবাসবে না। সেদিন ঘরের বাইরে করে তুলসী তলায় তোমায় নামিয়ে দেবে। সেই দিন কেউ তো সঙ্গে তোমার যাবে না গো,
সেদিন কেউ তো সঙ্গে
কেউ যাবে না। যার জন্য খেটেছ, যার জন্য গোবিন্দকে একটু কৃষ্ণ নাম শুনিতা কারণে কেউ যাবে না।
যাবে না গো।
আদরের কন্যা বলো, আদরের পুত্র বলো, সেদিন ঘরের বাহির তোমার তোমায় করে দিবে। উলুর ধ্বনি উলুর ধ্বনি।
সেদিন আদরের কন্যা বানা ওরে পুত্র বলো, তোমার ঘরের বাহির
আহা হরি বল।
ওগো করে দেবে।
সেই দিন চারজনাই কাঁধে, চারজনাতে কাঁধে করে তোমায় লইয়ে যাবে। মুখে বল হরি বল, ওগো হরি বলে।
তোমার চলে
হরি বল বলে।
জনাতে
আহা,
সেদিন লইয়ে যাবে। মুখে বলে হরিব ও ও হরি বলে
যেই হরিনাম আমরা কেউ করলাম না, সারাটা জীবন সংসারের জন্যই খেতে গেলাম, সেই হরিনামই একদিন পার করে দেবে। তাই যদি কোনো ভাগ্যবান জীবী কৃষ্ণ বলে এই হরিবাসরে কাঁদে, কিছুই যাবে না, নামে যাবে আর ভক্তের প্রাণ যাবে। তাই কাঁদো কাঁদো তোমরা ওগো কৃষ্ণ বলে,
নামে যাবে এ প্রাণ যাবে। মুখে বলে হরিব হরি বলে
সেদিন সকল কিছু তোমার রইবে পড়ে, সেদিন নামে যাবে ভক্তে এ প্রাণ যাবে।
তোমার সকল কিছু রইবে পড়ে,
তাই কাঁদো কাঁদো ভক্ত ওগো কৃষ্ণ বলে,
তোমার নামে যাবে আর এ প্রাণ যাবে। তোমরা কাঁদো কাঁদো ভক্তে কৃষ্ণ বলে,
যত কাঁদবে তত তত তোমার প্রাপ্তি হবে।
একবার কাঁদো কাঁদো তুমি কৃষ্ণ বলে,
বলি সকল জ্বালা তোমাদের দূরে যাবে,
একবার কাঁদো কাঁদো তোমরা কৃষ্ণ বলে,
আমাদের প্রেমানন্দে উদয়
একবার কাঁদো কাঁদো কৃষ্ণ বলে,
সেই দিন নাম যাবে আরে প্রাণ যাবে,
কাঁদো কাঁদো কৃষ্ণ বলে,
নাম যাবে আরে প্রাণ যাবে।
কাঁদো কাঁদো
সেই সংসার এহ জগতে যেমন গরু দুধ দিতে দিতে যখন বুড়ো গরু আর দুধ না দেয়, সেই বুড়ো গরুর যেমন কোনো দাম থাকে না, তেমনি আমরা যখন বৃদ্ধ হয়ে যাব সংসারের জন্য খাটনি করতে পারবো না বাবা, সেই ছেলে মেয়ে সবাই কাছে বোঝা হয়ে যাব। অন্তিমকালে যা করেছো কিছুই তোমায় যাবে না মা। কিন্তু কোনো ভাগ্যবান জীব যদি কর্মটা ভালো করে, যদি হরিবাসরে বসে সকল কিছু ভুলে গিয়ে তিনটি ঘন্টার জন্য একটু কৃষ্ণ বলে কাঁদে, ওই হরি নামে কাঁদে, প্রভু বললেন আমি সকল কিছু ছেড়ে দিয়ে তার কাছে ছুটে যাই। তার এই দেহতরীটাকে পার করবার জন্য প্রভু আমার আপনই কান্ডারি হয়। কেন? এই দেহতরীটাকে পার করার জন্য। তাই মাগো, কৃষ্ণ নামে যদি একবার কাঁদে, যত কাঁদবে তত প্রাপ্তি হবে, রাধা গোবিন্দের যুগল চরণ পাবে। নিতাই গৌর হরিবল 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 কাঁদছে। তাই কুন্তি পিসিমা কষ্টকে চেয়েছিল বলে সে ভগবানকে সহায় পেয়েছে। তাই মায়েরা এহ জগতে ভগবানকে ডাকতে গেলে কষ্টটাকে ভালোবাসতে হয়। তাই আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজে কাঁদছে আর জগৎকে কাঁদাচ্ছে আর বলছে, একবার পড়ো পড়ো হরি নামের মালা, একবার দাদুর সঙ্গে যাও, সেবা করো তিন। কিন্তু মা নদিয়ার নাগরিকগণ তারা গৌরের ভাব বুঝতে পারছে না। এখন আবার গৌরের রাধা ভাব তো, তাই রাধা ভাবে বিভোর হয়ে সেই মনে মনে ভাবছে, বৃন্দাবনে ছিলাম আমি কৃষ্ণ কলঙ্কিনী,
কৃষ্ণ কলঙ্কিনী।
কৃষ্ণকে ভালোবেসে হলাম আমি কৃষ্ণ কলঙ্কিনী।
হরিবল।
আর এই নদিয়াতে হরি নামে বিলালাম বলে নবদ্বীপে যারা কৃষ্ণ বহির্মুখী, যারা হরি নাম করে না, তারা বলল নামের বহির্মুখী বলে, তারাও আমায় বলে কলঙ্কিনী, নামরূপী কলঙ্কিনী। তাই সেই দুটো ভাবই ব্রজ ব্রজভাবে বিভোর হয়ে আজ আমার গৌর হরি রাধা ভাবে বিভোর হয়ে গো হানাথ হানাথ বলি,
অগহানাথ হানাথ বলে,
হানাথ হানাথ বলি,
হানাথ হানাথ বলে,
কাঁদে গোরা রাই গো।
হানাথ হানাথ বলে, কাঁদে গোরা রায় গো।
আরে রাধারো ভাবিতে গোরা আমার গোরা গোরা বাসু ঘোষে গাই গো।
ওগো নাথ ওগো রাধার ভা বেতে বসে বসে দায় গো।
আর রাধার ভাব ভাবেতে গোরা বাসু ঘোষে গাই গো।
ওগো রাধার ভা বেতে গনা বাস গো সে গয়।
বলি কাঁদবে না কেন গো
দেখো কাঁদবে না কেন গো,
গৌর, কাঁদবে না কেন গো?
কাঁদবে না কেন গো,
নিজে কেঁদে জগৎ কাদাই, কাঁদবে না কেন গো?
নিজে নিজে কেঁদে জগৎ কাদায় কাঁদবে না কেন গো,
নিজে কেঁদে জগৎকে কাঁদাচ্ছে কেন মা? যত কাঁদবে তত প্রাপ্তি হবে, কাঁদবে না কেন গো?
প্রাপ্তি নিকট হবে কাঁদবে না কেন গো।
একদিন রাধা গোবিন্দের চরণ পাবে, কাঁদবে না কেন গো?
রাধা গোবিন্দের চরণ, রাধা গোবিন্দের চরণ পাবে, রাধা গোবিন্দের চরণ পাবে, রাধা গোবিন্দের চরণ পাবে, রাধা গোবিন্দের চরণ পাবে।
বলি ত্রিতাবে জ্বালা দূরে যাবে, ত্রিতাবে জ্বালা দূরে যাবে, ত্রিতাবে জ্বালা দূরে যাবে, ত্রিতাবে জ্বালা দূরে যাবে, কাঁদবে না কেন গো?
ওগো রাধা।